বৃষ্টি পড়ছে তো, তাই পাখিটা ব্যালকনিতে এসে খানিক জিরিয়ে নিল। আর এই যে আমার এক চিলতে ব্যালকনিতে একটা কারি পাতার গাছ, এখান থেকে কয়েকটা কারি পাতা নিয়ে নেব। কারণ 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 আজকে আমি কারি পাতা বাটা দিয়ে চিকেন রান্না করব। ক্যাপশনে নিশ্চয়ই পড়েছেন কারি পাতা আর পোস্ত দিয়ে চিকেন। এখানে এক মুঠো পরিমাণ কারি পাতা নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম পরিমাণ পোস্ত। এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। আর এখানে দেখুন আমি দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি, আর পাঁচশো গ্রাম চিকেন খুব ভালো করে ধুয়ে নিয়ে স্বাদ মতো লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম খানিকক্ষণ। তারপর এখানে আমি চিকেনের পিসগুলো হালকা ভেজে নেব। এখানে প্রায় ফিফটি পার্সেন্ট ভেজে নিলেই হবে। তারপরে যেটুকু তেল পড়ে রইবে ওতে দিতে হবে ফোড়ন। ফোড়নে কী দিচ্ছি? হাফ চা চামচ পরিমাণ কালো সর্ষে আর এক একটা পুরো গোটা কারি পাতার পাতাগুলো। এবার সেই ফোড়নটা খানিকটা তুলে রাখবো। তুলে রেখে নিয়ে যেটুকু তেল পড়ে রইলো তাতে দিয়ে দেবো আদা রসুন ও পেঁয়াজ বাটা। পরিমাণটা বলে দিই, এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা আর এক চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নেব। যখন একটু ভাজা ভাজা হবে তখন আমি ওতে পোস্ত ও কারি পাতা বাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু পরে কারি পাতা আর পোস্ত থেকে আর ওই ভাজা মশলার থেকে দারুণ সুন্দর একটা সুগন্ধ বেরোবে। যখন এরকম সুগন্ধ বেরোবে তাতে একটু জল মিশিয়ে দেব। তারপর গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নেব। গুঁড়ো মশলা কি কি না হলুদ, শুকনো লঙ্কা, ধনে ও জিরে, এই সমস্ত গুঁড়ো মশলা এক চা চামচ করে দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর আবার চিকেনটা অ্যাড করব। এই যে দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসছে,
হ্যাঁ, আর কি পারবো?
কি সুন্দর রং এসেছে দেখুন, আর খুব সুন্দর গন্ধটাও বেরোচ্ছে।
হয়ে গেছে।
এতে কিন্তু আলাদা করে আর গরম মশলা দেওয়ার প্রয়োজন নেই। যাদের বাড়িতে কারি পাতার গাছ আছে, গাছে খুব সুন্দর কচি কচি কারি পাতা হয়েছে, আর বাজারেও খুব ভালো কারি পাতা পাওয়া যাচ্ছে, তাই না? আলুটা দিয়ে ভালো করে মিনিট পাঁচেক কষিয়ে নেব। দেখুন সমস্ত মশলা, চিকেন, আলু সব সুন্দর করে কষানো হয়ে গেছে আর তেলটা ছেড়ে বেরিয়েছে। এটা যেহেতু পোস্ত দেওয়া আছে, গ্রেভিটা দারুণ সুন্দর হবে আর কারি পাতার সুগন্ধ বাড়তি পাওনা। এই দেখুন এই পর্যায়ে আমি এটাকে ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। মিনিট পনেরো লাগবে সেদ্ধ করতে। ভালো করে সেদ্ধ হয়ে গেলে এই যে দেখুন কয়েকটা কারি পাতা ভেজে তুলে রেখেছিলাম না, সেটা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। বন্ধুরা, আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন আমাকে উৎসাহ দেওয়ার জন্য।